আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যাই হোক, মূল পয়েন্টে চলে যাচ্ছি। বর্তমানে দেখা গেছে বিভিন্ন যে আমাদের এই 25 সালটা অনেক জায়গায় মাজার ভাঙ্গা হয়েছে, ভণ্ডদের আস্তানা পুড়িয়ে দেওয়া হয়েছে, কোথাও কত কিছু হয়েছে। এখন আসেন মাজার দেখেন, একটা কাজের মধ্যে নেগেটিভ পজিটিভ আছে। আমার মোবাইল সাধারণত ধরেন, মোবাইলটা যদি আমি ভালো কাজে ইউজ করি আমার জন্য ভালো কল্যাণ, আর যদি খারাপ কাজে ইউজ করি আমার জন্য অকল্যাণ, আমার ধ্বংস অনিবার্য ডেকে আনবে। তো সব জায়গায় মাজার বলেন, অলি বলেন, হুজুর বলেন, মুহাদ্দিস বলেন, মুফতি বলেন, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, সর্বক্ষেত্রে নকল আসল আছে, নকল আসল অবশ্যই আছে। এখন নকল আসল আপনি চিনে নিতে হবে, চিনে নিতে হবে নকল আসল। আসুন, তো এখন যে অনেকে মাজারগুলোকে ভেঙে দিচ্ছেন, মানুষকে পিটাচ্ছেন, আহত করছেন, নিহত করছেন, মানুষের ধন সম্পদ লুটে নিচ্ছেন, গরু চুরি, আমি চুরি বলবো, গরু চুরি করে নিয়ে যাচ্ছেন, ফ্যান চুরি করে নিয়ে যাচ্ছেন, এসি চুরি করে নিয়ে যাচ্ছেন, এটা কি আপনি ভালো কাজ করেছেন? ভালো কাজ করেছেন? সে বুঝে না, তাকে বুঝান, তাকে বারবার বুঝান, তাকে দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দান করার মালিক আল্লাহ, তাকে তালিম দেন, তাহলে একদিন আসবে, ইনশাল্লাহ আসবে। আমরা বলি না, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেম ওলামা বলে না যে মাজারের সেজদা করো, মাজারের সেজদা করো, কোনো আলেম ওলামা বলে না। তো যারা করে সেজদা দেয় অনেকে, তো এখন যারা করে তারা তো না বুঝে করে। এখন আসেন, যাই হোক, এখন আপনারা তারা এই কাজ করে দেখে, অন্যায় কাজ করে দেখে আপনারা ভেঙে দিচ্ছেন, ঠিক কথা। এখন আসেন, কওমি মাদ্রাসা শতকরা 98% মাদ্রাসায় বলাৎকার করা হয়। আপনি অবাক হয়ে গেলেন? আপনি দেখেন মিডিয়া পাড়াতে দেখেন না ভাই, কওমি মাদ্রাসা শতকরা 98% মাদ্রাসায় বলাৎকার করা হয়। আপনাদের কওমি মাদ্রাসার যিনি লিডার আছে, বড় গলায় কথা বলে, উনিও কিন্তু বলাৎকার করেছে। এগুলো মিডিয়াতে এখনো আছে, চাকরিও গিয়েছে সিরাজগঞ্জ থেকে। আমি নাম নিলাম না, কয়জনের নাম নেব, বড় বড় লিডার বর্তমানে কওমি, বড় গলায় কথা বলে, মহাসচিব হয়ে যায়, তাদের কথাই বলছি, তারা বলাৎকার করে আসছে। শতকরা 98% কওমি মাদ্রাসায় বলাৎকার করা হচ্ছে, হয়েছে। সেই মাদ্রাসাগুলোকে কেন ভাঙেন না, কেন জ্বালিয়ে দেন না? আমার প্রশ্ন, আপনারা না স্বাধীন করেছেন? আপনারা না অন্যায় দেখতে পারেন না, শিরক দেখতে পারেন না? যেখানে বলাৎকার করা হারাম, সেই আস্তানাগুলোকে এখনো কেন খাড়া রাখছেন, এখনো জ্বালিয়ে দিচ্ছেন না কেন? তো যাই হোক, তারা তো তাদের নিজের ধল বাড়ি করবেই। আমার একটা মেসেজ থাকবে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেক ভাইদের প্রতি, আপনারা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতকে জিন্দা রাখতে চান, জীবিত রাখতে চান, সক্রিয় অ্যাক্টিভ রাখতে চান, আমি বলবো, বারবার বলবো, একটা মাদ্রাসা তৈরি করুন। আপনার মহল্লা একটা মাদ্রাসা তৈরি করুন। ওয়াজ, নসিহত, গান বাজনা, ইসলামে তো গান বাজনা এসব জায়েজ নাই, ঢোল ডব্বর এগুলা শরীয়ত সম্মত নয়।
তো কিছু আছে আউল বাউল ফাউল, এদের কথা বাদ দিলাম। দেখেন, ওয়াজ নসিহত খানিক সময়ের জন্য, মাদ্রাসা চিরস্থায়ীর জন্য। একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, একটা মাদ্রাসা প্রতিষ্ঠান করেন, যদি সুন্নিয়তকে টিকিয়ে রাখতে চান। আর আপনারা একটা, তারপরে মাদ্রাসার পরে সংগঠন, সংগঠন তৈরি করুন, ঐক্যতার সংগঠন তৈরি করুন সুন্নি জামাতের। যে যে স্থান থেকে পারেন সংগঠন তৈরি করুন। তবে সংগঠন কিন্তু চালানোটা খুব কঠিন, কিছু সংখ্যক মুনাফিক থাকে, প্রায় সংগঠনের সাথে কিছু সংখ্যক মুনাফিক থাকে, তাদের থেকেও একটু সতর্ক থাকবেন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে সেই বুঝ দান করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।